নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্নই। দেখুন প্রথম প্রশ্নটি কি বলেছে, বলেছে ষাটটি সংখ্যার গড় তেইশ, প্রথম চারটি সংখ্যার গড় বারো এবং শেষ চারটি সংখ্যার গড় তিরিশ দশমিক পাঁচ হলে চতুর্থ সংখ্যাটি কত? খুবই সহজ এই অঙ্কটি, দেখুন আমি কিভাবে করছি। দেখুন বোঝার সুবিধার জন্য আমি একটু লিখে নিলাম কি বলেছে সে কথাগুলি মিলাবো, ঠিক আছে। তো প্রথম লাইনের শেষে দিয়ে বলছে যে প্রথম চারটির গড় বারো। প্রথম চারটি মানে কি বন্ধুরা, এটা যদি এক হয়, এটা দুই তিন চার, অর্থাৎ এক থেকে এই চার পর্যন্ত, ঠিক আছে। এই চারটির গড় কত? হুম, এই প্রথম লাইনে বলেছে দেখুন প্রথম চারটির গড় হচ্ছে বারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই চারটি সংখ্যার গড় যদি বারো হয় তাহলে মোট কত বন্ধুরা? মোট গুণ করলেই পেয়ে যাবো, হলো বাস। এরপরে কি বলেছে যে শেষ চারটির গড় সাড়ে তিরিশ, শেষ চারটি অর্থাৎ এই সাত ছয় পাঁচ চার, এই চারটি গড় কত? সাড়ে তিরিশ বা তিরিশ দশমিক পাঁচ। তাহলে এখানে চারটি সংখ্যার গড় যদি এটা হয় তাহলে মোট কত, গুণ করলেই পাবো, তাই না? বাস এইটুকু কাজ আমাদের শেষ। আর কি দেখুন বলেছে প্রথমেই শুরুতেই বলেছে ষাটটি সংখ্যার গড় তেইশ, তাহলে এখান থেকে আমরা এই ষাটটি সংখ্যার কি বের করব? মোট বের করব, গড় থেকে মোট। দেখুন তিন সাতে একুশ হলো, একুশের এক, সাত দুগুণে চোদ্দো, হাতের দিয়ে ষোলো, তাই না, ষোলো, তাহলে একশো একষট্টি। তিন সাতে একুশের এক, সাত দুগুণে চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে এই যে একশো একষট্টি পেলাম, এটা কিন্তু বন্ধুরা ষাটটি সংখ্যার মোট, তাই না, যে ষাটটি সংখ্যা দেওয়া আছে। এবার কথা হলো বন্ধুরা এই যে ছকটা, এই ছকটা একটু দেখুন, এক দুই তিন চার সাত ছয় পাঁচ চার, অর্থাৎ এই চার সংখ্যাটা এদিক থেকেও ধরা হচ্ছে আবার এদিক থেকেও ধরা হচ্ছে, তাই না। অর্থাৎ এইখানে কিন্তু বন্ধুরা এক থেকে ষাট পর্যন্ত সংখ্যা তো আছেই, কিন্তু এই চার সংখ্যাটা কিন্তু বন্ধুরা দুবার ধরা হচ্ছে, তাই না। এখান থেকেও একবার ধরা হচ্ছে, এখান থেকেও একবার ধরা হচ্ছে। অর্থাৎ এখানে যদি আমি মোট বের করি এটুকু অঙ্ক করে, তাহলে সেখানে কিন্তু এই চার সংখ্যাটা দুবার থাকছে, তাই না, একবার থাকার কথা দুবার থাকছে। অর্থাৎ এখানকার মোট থেকে যদি আমি এই মোটটা বিয়োগ করে দিই তাহলে বন্ধুরা চার নম্বর সংখ্যাটা বেরিয়ে আসছে, ঠিক আছে। তাই আমি করবো দেখুন প্রথম চারটির গড় বারো, তাহলে মোট কত, এখানেও বের করতে পারি এখানেও বের করতে পারি, অসুবিধা নেই। দেখুন চার বারো কত, আটচল্লিশ। আচ্ছা তারপর এখানে দেখুন কত হচ্ছে, চার পাঁচে কুড়ি শূন্য, চার শূন্য শূন্য, হাতের দুয়ে দুই, তিন চারে বারো, এক ঘরে দশমিক, তাই না, তাহলে শূন্যটা উঠে যাচ্ছে, তাহলে একশো বাইশ। তাহলে আমরা কি পেলাম যে এখানে পেলাম একশো বাইশ আর এখানে পেলাম কত, আটচল্লিশ, আটচল্লিশ পেলাম। তাহলে এখানে আমরা কি এই দুটোর মোট বের করে দিতে পারি, তাই না। সেই মোট থেকে একশো একষট্টি বিয়োগ করলে আমরা চার নম্বর সংখ্যা পাবো। সেটা বোঝার জন্য আমি এখানে আরও একবার বললাম যে এক থেকে চার পর্যন্ত সংখ্যার এখানে যোগফল আটচল্লিশ, আবার এদিকে সাত থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল কত, একশো বাইশ। অর্থাৎ এই চার নম্বর সংখ্যাটা দুবার ধরা হচ্ছে, যার জন্য এইখানকার মোট সমষ্টি থেকে আমরা বিয়োগ করবো কি ষাটটি সংখ্যার যোগফল, ঠিক আছে। আচ্ছা তাহলে এই দুটোর সমষ্টি কত দেখুন, আমরা যোগ করছি আট দুয়ে দশের শূন্য, চার দুয়ে ছয়, হাতের একে সাত, এই এক, তাহলে কত পেলাম একশো সত্তর হলো। তাহলে এবার আমরা লিখতে পারি যে চতুর্থ সংখ্যাটি হুম কত, এটা প্রশ্ন করেছে, তাহলে চতুর্থ সংখ্যা সমান সমান একশো সত্তর থেকে একশো একষট্টি বিয়োগ করে দিন, আমি এখানে বিয়োগটা করে দিচ্ছি, দেখুন নয়, তাই না? এই একষট্টির সাথে নয় যোগ করলে সত্তর হচ্ছে, বাস এই চার নম্বর সংখ্যাটা হচ্ছে বন্ধুরা নয়, আর এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। এবার কথা হলো আমি অঙ্কটা ডাবল ডাবল লিখে করিয়েছি, যার জন্য অঙ্ক অনেক বড় মনে হচ্ছে, আপনার এখানেই অঙ্ক শেষ হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আপনি শুধু বোঝার জন্য আমি লিখলাম এভাবে ছক করে, এখান থেকে এক থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল বের করবো, আর এদিকে সাত থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল বের করবো। এই দুটো যোগফল, এই আটচল্লিশ আর একশো বাইশ, এই দুটো যোগ করলে আমরা কি করবো, আটটি সংখ্যার যোগফল পাবো। এই ষাটটি তো পাবোই, এখান থেকে আবার চার এক্সট্রা পাবো, তাই না, চার নম্বর সংখ্যাটা, যার জন্য এই যোগফল থেকে আমরা কি করব, এই ষাটটি সংখ্যার যোগফল বিয়োগ করে দিলাম, তাহলে আমি চার নম্বর সংখ্যাটা অটোমেটিক পেয়ে গেলাম, তাই না? বাস এখানে আপনার অঙ্ক শেষ হবে, এগুলো লেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি জাস্ট বোঝার জন্য লিখলাম। তো যাই হোক, এই হলো এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসছি বন্ধুরা দু নম্বর প্রশ্নে। দেখুন দু নম্বরটা কি বলেছে। তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলে বলেছে যে ছটি সংখ্যার গড় তিরিশ, প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ এবং শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, চতুর্থ সংখ্যাটি কত? এটা R R C Hajipur group D পরীক্ষা এসেছিল দু হাজার বারো সালে। তো দেখুন এটা আমি কিভাবে করছি। তো বলেছি কি ছটি সংখ্যার গড় তিরিশ, তাহলে দেখুন আমি এখানে লিখেছি ছটির গড় তিরিশ, তাহলে আমি এখানে বের করে রাখছি যে ছটির মোট কত বা সমষ্টি কত, তাহলে কি তিন ছয় আঠারো, একশো আশি হচ্ছে ছটি সংখ্যার মোট, তাই না? যেহেতু ছটি সংখ্যা আমি লিখছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আর কি ষষ্ঠ। এবার যা যা বলেছে দেখুন আমি সেটাই করব। প্রথমে কি বলেছে যে প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ, চারটি সংখ্যা অর্থাৎ এক থেকে আমরা চার পর্যন্ত যাব, হলো এই চার পর্যন্ত আসলাম। এই চারটি সংখ্যার গড় কত আছে পঁচিশ, তাহলে সংখ্যা চারটি আর গড় হচ্ছে পঁচিশ, এই দুটোর গুণফলটা কি বন্ধুরা মোট, আমরা একবারে মোট বের করে দেবো। চারটি সংখ্যার গড় পঁচিশ, তাহলে মোট কত, চার পঁচিশে একশো হয়ে গেল, বাস। তারপরের লাইনে কি বলেছে, বলেছে শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, তিনটি সংখ্যা এক দুই তিন, এখানে কি তিনটি সংখ্যা আর গড় হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে মোট পেয়ে যাবো তিন পাঁচ পনেরো, তিন তিরিখে নয় একে দশ, একশো পাঁচ, বাস অঙ্ক শেষ। এইটুকু কাজ যদি করতে পারেন আপনার অঙ্ক শেষ। এক নম্বর অঙ্কের মতো করে এখন আমরা করে দিব। দেখুন এখানে ছটি সংখ্যার মোট আমার বের করা আছে একশো আশি, সেখান থেকে কি করবো, এই সংখ্যাটা কি করবো, এইখানকার মোট থেকে বিয়োগ করলেই আমরা চার নম্বর সংখ্যাটা পাবো। কেন পাবো তার কারণটা আমি বলছি। দেখুন যে এইখান থেকে এক থেকে চার পর্যন্ত সংখ্যা ধরেছে তার যোগফল এখানে হলো, আবার এখানে ছয় থেকে চার পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে কত এত, অর্থাৎ এই যে চার নম্বর সংখ্যাটা এটা এদিক থেকেও ধরা হচ্ছে একবার, এদিক থেকেও একবার ধরা হচ্ছে, অর্থাৎ দুবার ধরা হচ্ছে, তাই না? তার মানে কি চার নম্বর সংখ্যাটা ডাবল আছে, তো সেই ডাবল থাকার জন্য কি করবো, এখান থেকে এই টোটালটার সমষ্টি মানে কি চার নম্বর সংখ্যা দুবার আসে, তাই না? সেইখান থেকে আমরা কি করবো, এখানে পিওর ছটি সংখ্যার যোগফল বিয়োগ করে দিব, তাহলে অটোমেটিক চার নম্বর সংখ্যাটা বেরিয়ে আসছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি চতুর্থ সংখ্যাটি, চতুর্থ সংখ্যাটি সমান সমান কি? আচ্ছা, তাহলে এখানে একশো আর একশো পাঁচ, তাহলে কত আছে দেখুন দুইশো পাঁচ, মুখোমুখি করলাম, সেই দুশো পাঁচ থেকে বিয়োগ করবো কত? একশো আশি, একশো আশি। তাহলে এটাই কিন্তু চার নম্বর সংখ্যা বেরিয়ে আসবে। আবার বলছি বন্ধুরা, এখানে আমরা এই যে একশো আশি বের করেছি, এটা দেখুন ছটি সংখ্যার গড় ছিল, সেখান থেকে আমরা মোট বের করে রেখেছি, তাই না? ছটি সংখ্যার মোট, এই ছটি সংখ্যার মোট থেকে এখানে ষাটটি সংখ্যার মোট বিয়োগ করবো। ষাটটি সংখ্যা কেন হলো? কারণ এই চার নম্বর সংখ্যাটা দুবার ধরা হলো, যদি এখানে এক থেকে ছয় আছে, তাই না, এক থেকে ছয় পর্যন্ত আছে, তবু এখানে আমরা ষাটটি সংখ্যা পাচ্ছি, এই চারটা ডাবল বার, চার নম্বর সংখ্যাটা ডাবল পাচ্ছি, যার জন্য এখান থেকে এইটুকু যোগফল থেকে আমরা কি করবো, একশো আশি বিয়োগ করে দিব। তাহলে বিয়োগফলটাই হচ্ছে বন্ধুরা চার নম্বর সংখ্যা। তাহলে বিয়োগফল হচ্ছে পাঁচ আট দুয়ে দশ, হাতে এক ছিল, হাতে রেখে এটা দুই হয়ে গেল, মিলে গেল পঁচিশ। তাহলে এই পঁচিশটাই হচ্ছে বন্ধুরা চার নম্বর সংখ্যা বা চতুর্থ সংখ্যা। দেখুন পঁচিশ অপশন নাম্বার এতে রয়েছে, অর্থাৎ অপশন এই হচ্ছে উত্তর। ঠিক আছে, এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো আজকের সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর নতুন কোনো বন্ধুরা যদি এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.